আপনি কিভাবে দেখছেন আজকের বাংলাদেশ বা এই অবস্থায় আর কি আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি?
ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্যে একটি কাঙ্ক্ষিত দিন। ষোলোই ডিসেম্বর একাত্তর বাঙালি জাতি যে ঐতিহাসিক বিজয় অর্জন করেছে, পৃথিবীর ইতিহাসে এরকম বিজয়ের নজির খুবই কম। এবং সেটা শুধু সম্ভব হয়েছিল সমস্ত জাতি এক হওয়ার কারণে, ঐক্যবদ্ধ হওয়ার কারণে। দল ছিল অনেক, কিন্তু দলাদলি ছিল না কিছুই, হলাহলি ছিল না। আজকে দলাদলি হলাহলি হচ্ছে সব থেকে প্রাধান্য পেয়েছে। আমরা যদি স্বাধীন হতে না পারতাম, আজকে এই যে চাকচিক্য, এর কিছুই হতো না। আপনাকে আমি ভালোবাসি, আপনার মনে আছে কিনা, এই অনুষ্ঠানেই আপনি একটা খবর দিয়েছিলেন যেটা আমার হৃদয় স্পর্শ করে গিয়েছিল। সেটা হলো আমাদের একজন নেতা, তিনি মৃত্যুবরণ করেছিলেন, তার নাম জননেতা আব্দুর রাজ্জাক। অনুষ্ঠান চালানোর সময় আপনি আমাকে বলেছিলেন আমরা সবাই চলে যাব, কিন্তু আমাদের যথাযথ মর্যাদা নিয়ে আমরা যেতে পারবো কিনা, প্রশ্নটা এখানেই। আমি যেভাবে বড় হয়েছি, আমি যেভাবে দেখেছি, তাতে আমি মনে করি শত্রুরও যে মর্যাদা থাকে সেটা রক্ষা করতে হয়। আমরা শত্রুর মর্যাদা তো রক্ষা করা দূরের কথা, আমরা বন্ধুর মর্যাদা অনেক ক্ষেত্রে আমরা রক্ষা করতে চাই না। বলাটা প্রাসঙ্গিক হবে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু আজকে সকাল ছটায় যখন আমি স্মৃতিসৌধে গিয়েছিলাম, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায়, রিকশায়, সাইকেলে, মোটরে যে রক্ত দিয়ে আমরা জাতীয় পতাকা অর্জন করেছি, একটা পতাকাও দেখিনি। আপনি এখনো বেরিয়ে লক্ষ্য করবেন, কেন যেন আকাল পড়েছে। আমি পাকিস্তানের সময় আমার জন্ম, ব্রিটিশের আমলে আমার জন্ম, এক দুই মাস পেয়েছিলাম ব্রিটিশের শাসন, পাকিস্তানের পুরোটাই পেয়েছি। আটষট্টির আগ পর্যন্ত বড় আনন্দ নিয়ে পাকিস্তানের জাতীয় দিবস, স্বাধীনতা দিবস চোদ্দই অগাস্ট পালন করেছি। কাগজের পতাকা শোলার মধ্যে আঠা দিয়ে লাগিয়ে মোমবাতি জ্বালিয়ে পালন করতাম। মনে হয় আটষট্টির পরে আর আমাদের সে উৎসাহ হারিয়ে যায়। সাতষট্টি সাল পর্যন্ত তো করেছি, তারও আগে করেছি। আমাদের দেশের এই যে আকর্ষণ, স্বাধীনতার যে আকর্ষণটা, সেটা কেন যেন ধীরে ধীরে অনেকটা ম্লান হয়ে যেতে শুরু করেছে। এটা আমাদের জন্য ভালো না, এবং আমরা সত্যকে বলতে সাহস পাই না, আমরা মুক্ত কণ্ঠে অনেক কথাই স্বীকার করি না। এটা আমাদের দুর্বলতা। আজকে আপনার এখানে এসেছি, আপনাকে ভালোবাসি সেই জন্যে। আমি একটা অন্য ধরনের পাগল মানুষ। আমার একটা বড় ভাই আছে, ওর নাম হলো লতিফ সিদ্দিকী, ওনার নাম। উনি যখন আইয়ুব বিরোধী আন্দোলন করতেন, বক্তৃতা করতেন, তখন মানুষের ভিড়ের মধ্যে আমি লুকিয়ে থাকতাম। আমার পা কাঁপত, আমার নাক ঘামতো, কান ঘামতো, মাঝে মাঝে মনে প্রশ্ন জাগত যে উনি আর আমি একই মায়ের সন্তান, মায়ের পেট থেকে বেরিয়েছি, একই বাবার ঔরসজাত, তার অত সাহস, আমার কিছুই নাই কেন?
হুম হুম
তাকে দেখেই রাজনীতিতে এসেছিলাম। রাজনীতিতে এসে বঙ্গবন্ধুকে পেয়েছিলাম। বঙ্গবন্ধুকে পেয়ে দেশ এবং মাটিকে চিনতে পেরেছিলাম। যে যত কথাই বলুক, দেশকে সবাই চিনতে পারে না, মাটি সবার কাছে মায়ের মতো হয় না। কিন্তু আমি যখন মাটিতে হাত দেই, এখনো আমার মনে হয় আমি আমার মাকে স্পর্শ করেছি। সেই জন্যে যা চেয়েছিলাম তা হয়তো পাই নাই, কিন্তু দেশটা পাকিস্তানের গোলামি হাত থেকে মুক্ত হয়েছি, এটাও কম কথা না।
আমি দেখছি আপনি খুব চিন্তিত। আমরা আসলে সংকটের মধ্যে কোথায়, যার যা প্রাপ্য তা দেইনি বলেই আজকে কিন্তু অনৈক্যটা তৈরি হয়েছে। আপনি কি এর সাথে একমত?
তা তো শতভাগ একমত, শতভাগ।
কিন্তু হলো না কেন?
আমি এই কদিন আগে যখন বলছে কেউ কেউ দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, জুলাই অগাস্টের এই আন্দোলন, সফল আন্দোলনকে আমি ভীষণভাবে সাধুবাদ জানাই। কারণ আপনি যত জুলুম করবেন, এর বহিঃপ্রকাশ একভাবে না একভাবে হবে। এই আন্দোলন, বিএনপি একটি মস্ত বড় দল, তারা চেষ্টা করেছে, মানুষের অতটা বিএনপির প্রতি আস্থা অর্জন করতে পারে নাই, মানুষ যুক্ত হয় নাই। এখনো হাজার হাজার কর্মী আছে তাদের, নেতা কর্মী, কিন্তু রাস্তার মানুষ যুক্ত না হলে সফলতা অর্জন করা খুব কঠিন। জামাত একটা ক্যাডার ভিত্তিক দল, তাদেরকে শেখ হাসিনার সরকার নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। একটা সংগঠন যখন গড়ে ওঠে একটা মতাদর্শ নিয়ে, তখন সেটাকে নিশ্চিহ্ন করা খুব কঠিন। নাম একটা বন্ধ করবেন, আরেকটা হবে, বদল হবে, পারে নাই। এরকম অবস্থার মধ্য দিয়ে আমরা এতটা পথ এসেছি। আমি কখনো ষাঁড়ের লড়াই করি নাই, আমি ষাঁড়ের লড়াই করা পছন্দ করি না। কাউকে আমি সামনাসামনি আঘাত করাও পছন্দ করি না। আমি একটা মুক্তিযোদ্ধা, ওটা আমি গর্বও করতে পারি না। আমি অনেক কিছু করি নাই, যদি করতাম বা করতে পারতাম তাহলে এখন কেন পারি না? মুক্তিযুদ্ধের সময় যারা এসে পাশে দাঁড়িয়েছে, তাদেরকে যে কথা বলেছি তারা তার চেয়ে অনেক বেশি কাজ করেছে, সেই জন্য পেরেছি। আজকে সেই ইমান নাই, আমান নাই, সেইভাবে একটা পরিবেশ তৈরি হয় নাই। সেজন্য কাদের সিদ্দিকী কেন, কাদের সিদ্দিকীর বাবা, তার বাবাকে আপনি তৈরি করে এনে দেন, কিচ্ছু হবে না। এর জন্যে একটা পরিবেশের দরকার। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন কয়েকটা বাচ্চা ছেলেরা করেছে, তারা ডাকছে, তাদের ডাকে মানুষের বিশ্বাস হয়েছে, তারা ঝাঁপিয়ে পড়ছে, তারা জয়লাভ করেছে।
জি।
সেখানে রাজনৈতিক দলের ভূমিকা নাই তা কিন্তু না, আছে, কিন্তু ওদেরকে বিশ্বাস করে তারা এখানে এসেছে। তারা যদি ভুল করে তাদেরও ক্ষতি হবে, দেশেরও ক্ষতি হবে। এইখানে আমি একটি কথা বলবো, বাংলাদেশে এই যে ভূখণ্ড, এখানকার আলো বাতাস যা, তাতে যৌবনকালে সবাই প্রেম করে। আপনিও করেছেন কিনা জানি না, কিন্তু আপনি হয়তো করছেন। আমি প্রেম করি নাই, আমি একটা অভাগা সন্তান,
তবে আপনার বিয়ের অনুষ্ঠানটা, এই খবরটা কিন্তু আমি কভার করেছিলাম।
সেটা আমি জানি, সেটা আমি জানি। আমি
এটা আন্তঃরাষ্ট্রীয় বিয়ে ছিল।
আচ্ছা, আমি প্রেম করি নাই। কোনো মেয়ে আমাকে ভালোবাসছে কিনা সেটা তার ব্যাপার, আমি জানি না। আমার প্রেম ওই যে লতিফ সিদ্দিকীর মধ্য দিয়ে রাজনীতির সঙ্গে, রাজনীতির মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের মধ্যে, শেখ মুজিবকে পেয়ে আমি দেশকে পেয়েছিলাম, আমি দেশকে ভালোবাসতে পেরেছি এবং আমি সেই অর্থে বলতে পারি আমি একজন দেশপ্রেমিক।
জি
এখন আমি দুই হাত দিয়ে যদি যে কোনো জায়গায় মাটিতে আমি হাত দেই, আমার কাছে মনে হয় আমি মায়ের গায়ে হাত দিয়েছি, স্পর্শ করেছি।
জি,
তো সেই জন্য বলছি যে আমাকে প্রশ্ন করে আপনি অনেক কিছু পাবেন না। আজকের স্মৃতিসৌধে কয়েকটা ক্যামেরা আমাকে জিজ্ঞেস করেছে আওয়ামী লীগ, বিএনপি অমুক। আওয়ামী লীগ তো এখন মুখে আনতে চায় না, আমি তাদেরকে বলেছি, এই স্মৃতিসৌধে আমি আসি বাঙালি হিসাবে, এই স্মৃতিসৌধে আমি যখন আসি তখন আমি হচ্ছি বাংলাদেশের নাগরিক, সেই অর্থে বাংলাদেশি। এখানে আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নেই, কিচ্ছুই নেই। আমি বাঙালি অথবা বাংলাদেশি। আমি এইখানে কোনো দলাদলি। কিন্তু আমাদের কেন যেন দুর্বলতা যে আমরা আমাদের দলীয় চিন্তার বাইরে আমরা উঠতেই পারি না,
সমস্যা হয়ে যায়।
আমাদের কিন্তু ওঠা উচিত। এই দেশকে বাঁচাতে হলে, পৃথিবীর কাছে এই দেশকে একটা মহান দেশ হিসেবে তুলে ধরতে হলে আমাদের ছাড় দিতে হবে। আমরা যখন সরকারে যাব, রাষ্ট্র পরিচালনা করব, আমার পরম শত্রুরও সম্মান, জীবন, সম্পদ রক্ষার পূর্ণ দায়িত্ব আমাদের, সেটা আমাকে গ্যারান্টি দিতে হবে। আমার শত্রুপক্ষ বলে রাজনীতির অমিল আছে বা ব্যক্তিগত শত্রুতা আছে, তাকে আমি অসম্মান করব, তার জীবনে নিরাপত্তা থাকবে না, এটা হবে না। একজন রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, তার দুটো চরিত্র হবে। একটা তার দলের হবে, যতক্ষণ দলে থাকবেন, কিন্তু যখনই তিনি সরকারে আসলেন তিনি সকলের সেবক, সকলের গোলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারাই সরকারে যায়, যারাই সরকারে যায় তারাই মনে করে দেশের মালিক হয়েছে, পাবলিককে সম্মান করে না, লোককে সম্মান করে না, লোকের প্রতি তাকায় না। আমি শেখ হাসিনার সময় দেখছি, যখন উনি যেতেন পুলিশরা পিছন দিয়ে, রাস্তার দিকে পিছন দিয়ে দাঁড়িয়ে থাকতো। এখনো দেখি, আজকেও গেলাম, দেখছি সব পুলিশ রাস্তার দিকে পিছন দিয়ে তাকিয়ে আছে। কেন রে বাবা? যে লোকটি যাচ্ছে, যার পাহারা দিচ্ছেন, তাকে কি একটু দেখতেও পারে না? রাস্তার পাবলিক হাঁটা চলা করতে পারে না, রাস্তায় দাঁড়াতে পারে না, হাত নাড়াতে পারে না। এখান থেকে যতক্ষণ আমরা উঠতে না পারবো, সাধারণ মানুষের ওই উচ্ছ্বাসকে আমরা বুকে লালন করতে না পারবো, ততক্ষণ নেতা হইতে পারবেন না, ততক্ষণ রাষ্ট্রনায়ক হতে পারবেন না। এবং সেই রাষ্ট্রনায়ক হিসাবে সেই রাষ্ট্রের কল্যাণ আপনি করতে পারবেন না।